তো hey gamers, welcome back to Pocket Game Review. আজকে আমরা নিয়ে এসেছি এমন কিছু অসাধারণ গেম যেগুলো শুধু খেলার জন্যই নয়, বরং এর চমৎকার গল্প আর অ্যানিমেশন আপনাকে একদম মুগ্ধ করে দেবে। কারণ সবগুলো গেমের মধ্যেই আছে অসম স্টোরি লাইন এবং চমৎকার অ্যানিমেশন। তাহলে আর বেশি না দেরি করে চলো শুরু করা যাক আজকের ভিডিওটা। নাম্বার 5-এ যে গেমটি আছে তার নাম হলো ফরগটেন অ্যানি। এই গেমটির কাহিনী হলো একটি জাদুকরী দুনিয়াকে নিয়ে, যাকে বলা হয় ফরগটেন ল্যান্ডস। পৃথিবী থেকে হারিয়ে যাওয়া এবং ভুলে যাওয়া জিনিসগুলো সব এখানেই চলে আসে এবং সেই জিনিসগুলোকে বলা হয় ফরগটেন। এইগুলো সব মানুষের বৈশিষ্ট্য ধারণ করে এবং নিজস্ব ব্যক্তিত্ব তৈরি করে। সময়ের সাথে সাথে তারা ভুলে যায় তারা কিভাবে তৈরি হয়েছে এবং ধীরে ধীরে নিশ্চিহ্ন হয়ে যায়, কারণ ফরগটেন ল্যান্ডস এমন একটি জায়গা যেখানে সবকিছুই শেষ হয়ে যায়। এই গেমের মূল চরিত্র হলো অ্যানি, যিনি একজন প্রহরী, মানে ফরগটেন ল্যান্ডের রক্ষক হিসাবে কাজ করে। তার কাজ হলো এই ল্যান্ডে সবকিছু ঠিকঠাক রাখা। এক কথায় যদি আমি বলি তাহলে এই অ্যানির দায়িত্ব হলো এই জায়গায় শান্তি বজায় রাখা। কিন্তু একদিন চমৎকার একটি বিদ্রোহ শুরু হয়ে যায়। কিছু ফরগটেন তাদের এই অবস্থায় ক্লান্ত হয়ে যায় আর ফরগটেন ল্যান্ড ছেড়ে পৃথিবীতে ফিরে আসতে চায়। এখন অ্যানিকে এই বিদ্রোহদের ঠেকাতে হবে এবং এই বিদ্রোহ দমন করার সময় সে এই ফরগটেন ল্যান্ড থেকে নিজের সম্পর্কে অনেক কিছু জানতে পারে, যা কিনা আপনাকেও চমকে দিতে চলেছে। এই গেমটির সাইজ প্রায় 1.3 জিবি। আর আমি যদি বলি এই গেমটি সম্পর্কে তাহলে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে এই গেমটি। অবশ্যই তোমরা এই গেমটিকে চেক আউট করতে পারো। নাম্বার 4-এ যে গেমটি আছে তার নাম হলো রকেট অফ উইসপার। আর এই গেমটি একটি হার্ট টাচিং এবং ইমোশনাল অ্যাডভেঞ্চার গেম হতে চলেছে। এই গেমটিতে জন নামের একজন যুবক এবং ফেই নামের একটি উইচের কাহিনী তুলে ধরা হয়েছে। কোনো এক রহস্যময় মহামারীর কারণে মানবজাতির বেশিরভাগ অংশই ধ্বংস হয়ে গেছে। এখন এই পৃথিবী বিশাল এক শীতল ধ্বংসস্তূপে পরিণত হয়ে গেছে। এই বরফাচ্ছন্ন জগতে জন এবং ফেই একটি মিশন সম্পূর্ণ করার চেষ্টা করছে এবং তারা একটি রকেট তৈরি করতে চাইছে, যেটা দিয়ে মরে যাওয়া মানুষদের আত্মাদের স্পেসে পাঠাবে। এই সব করার জন্য গেমটিতে তারা বিভিন্ন জিনিসের অংশ সংগ্রহ করে এবং পরিত্যক্ত শহরগুলিকে ঘুরে দেখে এবং এইসব করার সময় তাদের অনেক বিপদের সম্মুখীন হতে হয়। আর সেগুলি কি কি তা তোমরা গেমটিতে জানতে পারবে। আর আমি বলবো তোমরা যদি এমনই অ্যাডভেঞ্চার গেম খেলতে চাও তাহলে এই গেমটি তোমাদের জন্য। এরপর নাম্বার 3-এ আছে গ্রিম ভালোর। গেমটির কাহিনী শুরু হয় একটি সাহসী ওয়ারিয়রকে দেখিয়ে, যাকে একটি মিশনে পাঠানো হয়েছে। আসলে একজন রাজা যার নাম ছিল ভেলোসিয়াস, তাকে আর পাওয়া যাচ্ছে না। আর এই রাজার সাথে কি হয়েছে সেটা জানার জন্য এই যোদ্ধাকে পাঠানো হয়েছে। আর এই সময় রাজা ভ্যালোসিয়াসের রাজ্যটিকে কিছু দানব প্রাণীরা রাজত্ব করছে। যোদ্ধার যাত্রা শুরুটি একটি সাধারণ ইনভেস্টিগেশন মনে হলেও তা খুব দ্রুতই একটি সার্ভাইভালের চরম লড়াইয়ের পরিণত হয়, কারণ এই যোদ্ধা একটা গভীর ষড়যন্ত্রে ফেসে গিয়েছিল এবং তার সাথে কি হয়েছিল এই যাত্রায় এবং সে কি সেই রাজাকে খুঁজে পেয়েছিল তা তোমরা এই গেমটিতেই জানতে পারবে। নাম্বার 2-এ যে গেমটি আছে তার নাম হলো টু the moon.
এই গেমের স্টোরি খুব ইমোশনাল। এই গেমটি অ্যাকচুয়ালি দুটো ডাক্তারকে নিয়ে, যারা একটা প্রতিষ্ঠানে কাজ করে। এই প্রতিষ্ঠানটি মানুষদের শেষ ইচ্ছা পূরণ করে, তবে এটা করা হয় একটি বিশেষ প্রযুক্তির মাধ্যমে, যেখানে মানুষদের স্মৃতি কৃত্রিমভাবে পরিবর্তন করে এমন একটা মনে করানো হয় যে তাদের মনে হয় যে তাদের সব ইচ্ছা পূরণ হয়ে গেছে, তাদের এই পৃথিবীতে আর কোনো কিছুই করার প্রয়োজন নেই। তবে এটা করা হয় শুধুমাত্র মৃত্যুসজ্জায় থাকা ব্যক্তিদের জন্য, কারণ এই নতুন স্মৃতি পুরাতন সব স্মৃতিকে মুছে দেয়। এখন গেমটিতে জনি নামের একজন বৃদ্ধ লোক, যার শেষ ইচ্ছা হলো চাঁদে যাওয়া। জনি মৃত্যুসজ্জায় শুয়ে আছেন, আর ডাক্তাররা তার স্মৃতিতে প্রবেশ করে, তার জীবনের কাহিনী এবং শেষ ইচ্ছার পিছনে কারণ খুঁজে বের করে। আর সেই কারণটি কি ছিল তা তোমরা গেমটিতে দেখতে পারবে, যা কিনা অবাক করার মতো। গেমটি অনেক বেশি ইন্টারেস্টিং। এরপর নাম্বার 1-এ যে গেমটি আছে তার নাম হলো ইভোল্যান্ড। এই গেমের কাহিনী সাধারণ হলেও একটি ভিডিও গেমের ইতিহাসের বিভিন্ন ধাপকে তুলে ধরার জন্য তৈরি করা হয়েছে। এখানে 2D black white graphics থেকে শুরু করে ফুল 3D environment এবং সিনেম্যাটিক সাউন্ড পর্যন্ত সবকিছুই রয়েছে। গেমটি শুরু হয় ক্লিক নামের একজনকে দেখিয়ে, যে নিজে একাই বিশাল এক ডিজাস্টার থেকে পৃথিবীকে বাঁচানোর চেষ্টা করছে। এটি একটা অ্যাডভেঞ্চার গেম এবং গেমটির স্টোরি খুবই সাধারণ, তাই গেমটির টুইস্ট আর বলছি না। তবে গেমটি খেলার মতো একটি স্টোরি গেম। আর যদি তোমরা স্টোরিক্যাল গেম পছন্দ করো, যেখানে থাকবে অনেক বেশি সাসপেন্স, তাহলে এই গেমটি তোমাদের জন্য। আর শেষবারের মতো আজকের ভিডিওটি এই পর্যন্তই। এবং এর মধ্যে কোন গেমটি তোমাদের ভালো লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। এবং তোমরা যদি চ্যানেলটিতে কেউ নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এমনই সব নতুন নতুন সার্ভাইভাল গেমের সম্পর্কে জানার জন্য।